Welcome back to my channel Keya's World. Hello friends, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় সে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি 500 গ্রাম চাল নিয়ে নিচ্ছি, বিরিয়ানির চাল। 500 গ্রাম বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এবার আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। চালগুলো আমার ধোয়া হয়ে গেছে। 5 মিনিট আমি চালগুলো ভিজিয়ে রাখবো। ঠিক আছে, 5 মিনিট আমি চালগুলো ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি একটা গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে নিয়েছি, গ্যাসটা জেলেও নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দেব। 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে এই যে সাদা তেলটা গরম হচ্ছে, সাদা তেল হওয়ার পর তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। জলটা ততক্ষণ ফুটতে থাকুক। ততক্ষণ আমি চিকেনের জন্যে আদা, পেঁয়াজ, রসুনটা বানিয়ে নিই। জলটা আমার গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে নেব। চালটা আমি দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। এবার আমি ফ্যানটা ঝরিয়ে নেব, আর ততক্ষণ আলুটা ডিমটা আমি সেদ্ধ করে নেব। এই যে ভাতের ফ্যানটা আমি ঝরতে দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে দেবো টমেটোর পেস্টটা দিয়ে 1 চামচ সর্ষের তেল দেবো।
চামচ সর্ষের তেল, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এখন নুন দেব না, নুন দিলে জল কেটে যাবে। নুনটা আমি কষানোর সময় দেবো। এবার আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। যে মিক্সড করানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট আমি রেখে দেবো। আমার আলু ভাজা হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর যে ব্রাউন করে আমার পেঁয়াজটাও বেরেস্তার জন্য ভাজা হয়ে গেছে, যে ব্রাউন কালার চলে এসেছে। এটা রেডি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপর পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার মাংসটা মধ্যে দিয়ে দেবো। এবার আমি মাংসটা কষাতে থাকবো। চলুন, আর দেখুন আমার বিরিয়ানি রেডি। এবার আমি খেতে দেবো। চলুন বিরিয়ানিটা আমি হাঁড়ি থেকে ঢেলে ফেলি। এই যে খেতে দিয়ে দিয়েছি চিকেন কষা, স্যালাড, বিরিয়ানি। খেয়ে নাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.